এলো ফেলুদার নয়ন রহস্য। সন্দীপ রায়ের পরিচালনায় এলো ফেলুদার নয়ন রহস্য, যে ছবিটি এক্সপেন্সিলার নিউমারিক্যাল এলিবিটি যুক্ত একজন ছেলেকে ঘিরে হঠাৎ করে তার উধাও হয়ে যাওয়া এবং সেই নিয়ে রহস্য তৈরি, তারপর ফেলুদা কিভাবে তোপসার জটায়ুকে নিয়ে সেই রহস্য সমাধান করবে সেটি নিয়ে ছবি নয়ন রহস্য। অবশেষে মুক্তি পেল নয়ন রহস্য। মুখ্য চরিত্রে অভিনয় করতে এখানে দেখা গেছে অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্তকে। ফেলুদা চরিত্রে তার অভিনয়। এছাড়াও এখানে অন্যান্য চরিত্রে অভিনয় করতে দেখা গেছে অভিজিৎ গুহ, আয়ুষ দাস, মোহন আগাসে সহ আরও বিশিষ্ট ব্যক্তিত্বদের। এই সিনেমা রিলিজের দিন এখানে বহু তারকাদের উপস্থিতি পরিলক্ষিত হয়। তেমনি ফেলুদা চরিত্র, যেটি সকলের কাছে এক আলাদা রোমাঞ্চকর চরিত্র, সেটি সকলেরই জানা। এর বিভিন্ন মুহূর্ত এখানে দেখা গেল। এই ছবির রিলিজের দিন কি কি বললেন এই সিনেমার সাথে যুক্তরা, কি কি বললেন এখানে আগত তারকারা, আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
ছিল আমাদের কন্টেম্পোরারি হবে, চেষ্টা করা কিন্তু আজকের দিনের অনেক
সেই টাইম থেকে আমাদের যখন বাড়ি যাওয়া হতো, কত করেছি, সেই টাইম থেকে অমিতভাবে আমাদের মধ্যে একটা সম্পর্ক বই করে গেছে।
আছে আজকে অ্যাভয়েড করা
এবার তারপরে অফস্ক্রিন একটা মেকআপ রুমে থেকেই থাকে, সেই আমরা সবাই থাকে একটা সুন্দর আড্ডা দিয়েছি।
গুলোর জন্য
আমার মনে হচ্ছে অনস্ক্রিন আমাদের তিনজনের
নয়নের
একটা সম্পর্ক আমরা আবার দেখতে পাচ্ছি ফেলুদা ওই মুকুলের সাথে পর। তো এত বছর পর দেখতে পাচ্ছি এই কেমিস্ট্রিটা অনস্ক্রিন যখন দেখছি, একটা জমজমাট ব্যাপার হতেই
সত্যজিৎ রায়ের ডিরেকশনের ফেলুদা, জয় বাবা ফেলুদা, সোনার কেল্লা থেকে শুরু করে তারপরে অনেকগুলো ফেলুদা হয়েছে, বাদশাহী আংটি হয়েছে, মাংস রহস্য, অনেক কিছু হয়েছে। কিন্তু এটাই যে ফেলুদা মানেই হচ্ছে না, আমাদের একটা কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে আমাদের দেখতেই হবে, ফেলুদা মিস করলে চলবে না, মানে ফেলুদা মিস সেটা বলে আমার মনে হয় সবসময়। তাই জন্য ফেলুদা মানেই আমরা দেখি, একদম দলে দলে গিয়ে দেখি। আমি সবসময় দলের কথা এই জন্য বলি, কারণ আমার কাছে সিনেমা মানে হচ্ছে I have to go in a big gang, সেটা আমার ফ্যামিলির লোকেদের সঙ্গে হোক কিংবা আমার বন্ধু বান্ধবদের সঙ্গে হোক। তো ফেলুদা এমন একটা ছবি যেটা আমাদের নস্টালজিয়া ক্রিয়েট করে, এবং গরমের ছুটি মানে হচ্ছে একটা ফেলুদা এসছে আর দেখবো না, সেটা হতে পারে না। তো সেই একটা ব্যাপার। নয়ন রহস্য, I have got the chance of watching Nayan Rohosyo একটু আগে থেকে, তাই জন্য আমার ভীষণ আগে থেকে আমি ভীষণ এক্সাইটেড এবং আমি বাবা মাকে একটু যেমন সিনেমা দেখার পরেই পেট গুড়গুড় করে, পুরো গল্পটা বলে ফেলবো বলে ফেলবো মনে হয়, কিন্তু তারপর মনে হয় না, মা বাবারা এসে প্রিমিয়ারে দেখলে আরো বেশি মজাটা পাবে। পুরো গল্পটা তাই জন্য বলি না, যারা পড়েননি অফকোর্স, কিন্তু যাদের পড়া আছে তারা নিশ্চয়ই জানেন যে ফাইনালি কি হতে চলেছে। কিন্তু এখানে এইটুকুনি বলবো, সবাই এত সুন্দর অভিনয় করেছেন এবং প্রত্যেককে এত ভালো লেগেছে ছবিটা, কখন শুরু হলো কখন শেষ হলো, এত এনগেজিং, এত entertaining. So I love the film. আশা করছি দর্শকদের সবাইকে।
কারণ আমি ব্যক্তিগতভাবে আগে কখনো পরিচালক হিসেবে ইন্দ্রনীলের সঙ্গে কাজ করিনি। একটা ছোট্ট সিরিজে একটা ছোট্ট অভিনয় করেছিলাম, that's all. তবে হ্যাঁ, আয়ুষের সঙ্গে আমি কাজ করেছি এর আগে একটা সিরিয়ালে, ও আমার ছেলের চরিত্র করতো। কিন্তু শুরু থেকেই কিন্তু আমাদের মধ্যে যে বন্ডিংটা, আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো ছিল অফ স্ক্রিন।
পাওয়ার চলে আসে যে সে কোনো নাম্বারের উত্তর দিয়ে দিতে পারে, কেউ যদি কোনো নাম্বারের ব্যাপারে কোনো কোশ্চেন জিজ্ঞেস করে তো সেটার উত্তর সে না দেখে বলে দিতে পারে।
তো এই যে তোমার যেটা চরিত্র এই যে সিনেমায়, আমরা জানি যে ফেলুদা কিন্তু মানুষের কাছে, দর্শকদের কাছে একটা আলাদা অ্যাডভেঞ্চার, একটা আলাদা রোমাঞ্চকর। তো এখানে যে তুমি অভিনয় করেছো, কোন বিষয় চ্যালেঞ্জ মনে হয়েছে? হ্যাঁ, কোন বিষয়কে চ্যালেঞ্জ বলে মনে হয়েছে?
না, আমার এটা চ্যালেঞ্জ একদমই মনে হয়নি, কারণ জেঠু আমাকে প্রত্যেকটা মুহূর্তে গাইড করে দিয়েছে আর আমি জেঠুর সবকটা কথা শুনে চেষ্টা করছি আমার বেস্ট দিয়ে।
এবারে একসঙ্গে রিলিজ হচ্ছে, তার জন্মদিন এবং ছবি রিলিজ এবং তার শতবর্ষ, এটা একটা আমাদের নতুনই পাওয়া। সন্দীপ রায়ের ছবি বরাবরই একটা অন্য মাত্রা যোগ করে, অন্য মানের ছবি হয়। তো আশা করছি যে এই ছবিটাও সমমানের হবে, হয়তো বা তার থেকে উচ্চ পর্যায়ের হবে বলে আমার বিশ্বাস। দেখা যাক, ছবি দেখতেই এসছি এখন, ভালো লাগবে তো বিশ্বাস করি।
কোনো অংশেই আমার মনে হয়নি যে আমি যেভাবে ইমাজিন করেছি তার থেকে এটা আলাদা। এটাই আমি বলবো বাবুদার সার্থকতা বা সন্দীপ রায়ের সার্থকতা। ছবিটার মধ্যে আধুনিকতা আছে, ছবিটার মধ্যে আগ্রাসন নেই, ছবিটার মধ্যে একটা আকর্ষণ আছে, কিন্তু ছবিটার মধ্যে কোথাও কোনো বাড়াবাড়ি নেই। এই জন্যই এটার যে টেম্পো, এটার যে উপস্থাপনা, সেটা একেবারে স্বতঃস্ফূর্তভাবে সন্দীপ রায় ঠিক যেরকম মেজাজে লেখা সেরকমই করেছে।
চরিত্র রাখতে তখন ওর সঙ্গে কাজ করে একদিনের কাজই ছিল, ভীষণ ভালো লেগেছিল ওর সঙ্গে কাজ করে। তখন আমি ডিসাইড করি যে বেশি বড় হয়ে যাওয়ার আগে যদি নয়ন রহস্যটা করে ফেলা যায় তাহলে খুব ভালো হয়। তাহলে পরপর দুটো ফেলুদা আমার করার খুব ইচ্ছে ছিল তখন, কিন্তু নয়নের জন্যই নয়ন রহস্যটা হলো, অভিনবের জন্যই নয়ন রহস্যটা হলো। প্লাস এই তিনজন যাকে আমরা প্রথম ইন্ট্রোডিউস করেছিলাম এই ট্রায়োটাকে, মানে তাদের মোটামুটি একটা অ্যাকসেপ্টেন্স হয়েছিল, সেটাকে আরেকটু পাকাপোক্ত করার জন্য এই
আনন্দের একটা খবর, কারণ আমি তো আপনারা সকলেই জানেন যে আমি এর আগের ছবিটা করেছিলাম ভক্তাপুর। তো নয়ন রহস্যের জন্য আমি মুখিয়ে আছি, কারণ since I was a part of the team already. আর ফেলুদা মানে আপনারা তো সকলেই জানি যে 8 থেকে 80 সকলের জন্য ফেলুদা। আর ফেলুদা আসা মানে ছোট থেকেই একটা উত্তেজনা, উন্মাদনা মনের মধ্যে অনুভব করতাম। যখন ছোটবেলায় ফেলুদা দেখতাম, সে যে উত্তেজনা নিয়ে বড় হয়েছি, আজকে সেই উত্তেজনার বরং আরো বেড়েছে। যত বয়স বেড়েছে ফেলুদার জন্য উত্তেজনাটা আরো বেড়েছে। কারণ যত গল্পগুলো পড়েছি আমার মনে হয়েছে যে এটা একটা মানে you can always rediscover Feluda, মানে নতুনভাবে ফেলুদাকে আবার নতুন করে উপলব্ধি করা যায়। আর এখন তো যেহেতু একটা ম্যাচুরিটি আছে, একটা বয়সের সঙ্গে সঙ্গে একটা যেহেতু একটা এভলিউশন আমার নিজেরও ঘটেছে, ফলে ফেলুদা আমার কাছে একটা সাংঘাতিক মানে it's a cult, হ্যাঁ।